চিরস্মৃতির উদ্দেশ্যে বস্ত্র বিতরণ। শান্তিপুর দুর্গাপুজোর প্রাক্কালে সমাজ সেবামূলক এক অনন্য উদ্যোগ দেখা গেল শান্তিপুরে। প্রয়াত দেবিকা রায়ের চিরস্মৃতির উদ্দেশ্যে তার স্বামী সমীর রায় প্রায় 200 জন দুস্থ ও ভালোবাসার মানুষের হাতে নতুন পোশাক তুলে দিলেন। কয়েক মাস আগে এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারান সমীর রায়ের স্ত্রী দেবিকা রায়। সেই দিন থেকে স্ত্রীর স্মৃতিকে ধরে রাখতে এবং মানব সেবার মাধ্যমে তাকে চিরজীবিত করে রাখতে নানা সামাজিক কাজে নিজেকে যুক্ত করেছেন এই সমীর রায়। স্থানীয় মানুষরা জানান, সমীর রায়ের এই মহতি উদ্যোগে সমাজকে নতুন দিশা দেখাচ্ছে। শুধু দুস্থদের মুখে হাসি ফোটানোই নয়, মানব সেবায় প্রকৃত ধর্ম প্রতিষ্ঠার জন্য এই কর্মসূচি একটি অনন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, Sun v News Bangla, মানুষের সাথে, মানুষের পাশে।
আজকে যে বস্ত্র বিতরণ করলেন আপনি, সেই বিষয়ে যদি কিছু জানান আমাদেরকে।
আমার স্ত্রী দেবিকার স্মৃতির উদ্দেশ্যে বস্ত্রদান করলাম। আমার মেয়ের ইচ্ছে ছিল যে পুজোয় দুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর জন্য বিভিন্ন রকমভাবে, তো আজকে শাড়ি দিয়ে সেটা কাজ সম্পূর্ণ করলাম।
মোটামুটি কতজন মানুষের হাতে বস্ত্র তুলে দিলেন?
200-র ঊর্ধ্বে মানুষের হাতে বস্ত্র তুলে দিয়েছি।
আর আগামী দিনে কি এরকম অন্য কিছু কর্মসূচি নিয়ে চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ, আমার তো কর্মসূচি থাকেই, আগামীতেও থাকছে, আগেও করেছি। যেরকম বর্ষাকালে প্রত্যেকটা দুস্থ পরিবারদের তিরপল দিয়েছি, প্রায় 200-র ঊর্ধ্বে তিরপল বিতরণ হয়েছে। এখন শাড়ি হলো, আগামীতে আরও পরিকল্পনা আছে মানুষের পাশে থাকার জন্য, দুস্থদের যেভাবে থাকা যায়।
আপনার নাম?
সমীর রায়।